নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, বাঙালির জনপ্রিয় সরষে ইলিশ। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াইয়ে দিয়ে দেব সরিষার তেল, তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলিকে। আমি এখানে মাছগুলিকে ভেজে রান্না করব, তাই মাছগুলিকে ভেজে নিই। মাছগুলি ভাজা হয়ে এসেছে, মাছগুলিকে এবার তুলে নেব এবং ওই তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ভালো করে মিশিয়ে নেব। বাইরে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখুন, বৃষ্টির দিনে সর্ষে ইলিশ। দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবার এটিকে ভালোভাবে কষিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার মশলা কষা হয়ে এসছে। এরপর দিয়ে দেব বেটে রাখা সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। দিয়ে দেব কয়েকটি কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলিকে। আমাদের সরষে ইলিশ অলমোস্ট কমপ্লিট। ওপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে নামিয়ে নেব। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।